দেখুন কত সুন্দর স্মুথভাবে পড়ছে ব্যাটারটা। হলুদ ব্যাটারটা সেট হয়ে গেছে, এবার আমি সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। আর যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে সেই জন্য কিন্তু এর টেস্টটাই অন্যরকম হবে। আর একটু ভেতরটা কেটে দেখাচ্ছি, এই দেখুন পুরে পুরো ঠাসা রয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, vill story চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবথেকে জনপ্রিয় পিঠা পাটিসাপটা। আর এই পাটিসাপটা তো প্রায় আমরা প্রত্যেকেই বানাতে জানি, তবে একটু ইউনিকভাবে বানাবো, যেটা দেখে আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে।
পাটিসাপটা বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার রেডি করতে হবে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে আমি 1 কাপ নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো।
আপনারা চাইলে কিন্তু ভিজে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন।
চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, মানে যতটা পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি ততটা পরিমাণে কিন্তু ময়দা দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। আর এই গুঁড়ো দুধটা দিলে পাটিসাপটাটা দারুণ লাগে খেতে। দিয়ে দিচ্ছি একটা বড় চামচের 1 চামচ চিনি। আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। এবার এখানে যেহেতু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি সেই জন্য উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করব। এই ব্যাটারটা সম্পূর্ণ রেডি করতে প্রায় 2.5 কাপ জল লেগেছে। আর এখন দেখুন থিকনেসটা কেমন রেখেছি, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। এইভাবেই কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে।
ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে আমি পাটিসাপটার জন্য পুরটা রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
পাটিসাপটার পুর বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের একটা নারকেল আগে থেকে কুড়ে নিয়েছি। আর এর মধ্যেই আমি এখন দিয়ে দেবো কিছুটা গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি প্রায় 200 গ্রাম মতো। আর এই গুড়টা আমি নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি একটা পাত্রেতে ভালো করে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইতে জড়িয়ে যাওয়ার ভয় থাকে না। এবার এই নারকেল আর গুড়ের মিশ্রণটা সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
পাটিসাপটার পুর তো রেডি হয়ে গেল। এবার আমি পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তার আগে মিশ্রণটা আরেকবার দেখে নিই।
দেখুন স্মুথ কতটা হয়েছে এই ব্যাটারটা। আর এই যে চামচের পেছনটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা থিকনেস রেখেছি আমি। এবার এর থেকে কিছুটা আমি তুলে নেব একটা পাত্রে।
এখানে আমি 2 চামচ মতো ব্যাটার তুলে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু ফুড কালার ব্যবহার করব। ভালো করে মিশিয়ে নিই। এখানে আমি হলুদ কালার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার নিয়ে নিতে পারেন।
আর যদি ন্যাচারালভাবে বানাতে চান তাহলে গাজর, বিট, পালং এর থেকে রস নিয়েও কিন্তু বানাতে পারেন।
এবার এই ব্যাটারটাকে একটা বোতলের মধ্যে ভরবো, সেই জন্য এই বোতলটা নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে কিন্তু এই বোতলের মুখটা একটু ছিদ্র করে নিয়েছি আগে থেকে। তো চলুন এবার ব্যাটারটাকে এই বোতলের মধ্যে ভরে নিই।
আজকে পাটিসাপটাগুলো আমি তাওয়াতেই বানাবো, তার জন্য একটা তাওয়া উনুনে বসিয়ে দিচ্ছি।
তাওয়াটা ভালোভাবে গরম করে অল্প একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘির মধ্যে একটু জল ছড়িয়ে দেবো। এবার এই ঘি আর জলটাকে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ঘি ছিল তাই একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এবার তাওয়ার উপরে প্রথমে আমি হলুদ যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাই দেব। দেখুন কত সুন্দর স্মুথভাবে পড়ছে ব্যাটারটা। এবার তাওয়াটাকে একটু উঁচু করে নিলাম। এবার যে সাদা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে চারিদিকে ঘুরিয়ে নেবো এইভাবে। ব্যাটারটা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, মানে ওই 1 থেকে 2 মিনিট মতো, পুরোপুরি সেট হয়ে গেছে। এবার দেখুন পুরটাকে আমি এরকম লম্বা রোল করে নিলাম, এটাকে এক সাইডে দিয়ে দেবো। এবার এখানে কিন্তু দুটো হাত ব্যবহার করতে হবে। এক হাতে এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে, আর এক হাতে কিন্তু এইভাবে ধরতে হবে, তাহলে কাজটা খুব সুন্দর হবে। দেখুন এই কাজটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে। আর আমি যেহেতু তাওয়াতে বানাচ্ছি সেই জন্য প্রথম দিকে একটুখানি অসুবিধা হতে পারে, তারপরে কিন্তু সবগুলো খুব সহজে উঠে আসবে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। তো চলুন আরও একটা পাটিসাপটা রেডি করে নিই। হলুদ ব্যাটারটা দিয়ে 30 সেকেন্ড মতো রেখেছি, এতে করে ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এর ওপর 1 চামচ সাদা ব্যাটার দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট পরে এই যে নারকেলের পুরটাকে রোল করে নিয়েছি সেটাকে এক সাইডে দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব। দেখুন আর একটা পিঠে সুন্দরভাবে তুলে নিয়েছি। এটাকেও তাওয়া থেকে তুলে একটা পাত্রে রাখলাম।
পিঠেগুলো কিন্তু বানাতেও খুব ভালো লাগছে। হলুদ ব্যাটারটা সেট হয়ে গেছে, এবার আমি সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। পাটিসাপটা পিঠেটা দেখুন কত সুন্দর নরম হয়েছে, আর যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে সেই জন্য কিন্তু এর টেস্টটাই অন্যরকম হবে। আর একটু ভেতরটা কেটে দেখাচ্ছি, এই দেখুন পুরে পুরো ঠাসা রয়েছে। আর এই পাটিসাপটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখুন বেশ অনেকগুলো পাটিসাপটা বানিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু খুব সুন্দরভাবে উঠেছে। এখনও কিন্তু আমার অনেকটাই বেটার আছে, আমি এক এক করে ভাজতে থাকবো। তবে ভিডিওটা যাতে বড় না হয় তাই এখানেই শেষ করছি। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।